জয় গুরু সকলকে। আমার সমস্ত সুধী দর্শকবৃন্দদের স্বাগত জানাই ইষ্ট আলোচনায়। প্রিয় পরমের কথা থেকে কিছু অংশ, পেজ নাম্বার 26। একটি মায়ের ছেলের টিবি হয়েছে। বর্তমানে সে হাসপাতালে আছে। চিকিৎসার ফলে রোগ কিছুটা ভালোর দিকে। এখন ডাক্তার বলছেন ছেলেকে মাছ খেতে হবে, নতুবা রোগ ভালো হবে না। কিন্তু ছেলেটির পরিবারের সবাই নিরামিষাশী। মাটি শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে বলল ডাক্তারের কথা। শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, মাছ মাংস খেয়ে যে ভালো হয় তা আমি জানি না, ও না খাওয়াই ভালো, বরং সেই পয়সায় ফল, দুধ, ছানা যেমন সহ্য হয় তাই খাওয়াবার ব্যবস্থা করাই ভালো। মাটি আবার বললেন, মাছ না খাওয়ালে ছেলেকে বাঁচানো যাবে না, ডাক্তার বলেছে। অতি শান্ত অথচ অকম্পিত কণ্ঠে উত্তর করলেন শ্রী শ্রী ঠাকুর, তা না হয় মরেই গেল, কিন্তু আমি বলছি ও খাওয়ালে ভালো হবে না। তার বলার ধরন দেখে মায়ের হৃদয় স্থির হলো, বিশ্বাস ফিরে এলো। ছেলের জন্য তিনি নিরামিষ আহারের ব্যবস্থাই রাখলেন। বলা বাহুল্য যে ডাক্তারদের অবাক করে দিয়ে ওই ছেলে কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরে এলো। দেওঘরে শ্রী শ্রী ঠাকুরের আশ্রিতজনদের মধ্যে অন্যতম ছিলেন তার মাসতুতো ভাই হরিদাস ভট্টাচার্য। শ্রী শ্রী ঠাকুরের কাছে শুনেছি ওই হরিদাস দা ছোটবেলায় খুব দুরন্ত ও দুঃসাহসী ছিলেন, আবার ঠাকুরের উপর তার ভালোবাসাও ছিল। শ্রী শ্রী ঠাকুর একদিন গল্প করছিলেন, আমি যখন বড় বউকে নিয়ে ভাটি বনের দিক দিয়ে বেড়াতে যেতাম তখন হরিদাস একটু দূরে দূরে থেকে একখানা রামদা নিয়ে আমাদের পাহারা দিত। সাহস ছিল খুব, আবার স্কুলে দুষ্টুমি করে মারও খেত। মাস্টারমশাই যখন মারত তখন বেতের এক বাড়ি খেয়ে ওরে আল্লাহ ওরে আল্লাহ করে লাফাতো। ওই সময় হরিদাসদা যেরকমভাবে অঙ্গ সঞ্চালন করতেন তা অভিনয় করে দেখাতেন শ্রী শ্রী ঠাকুর। দেখে হাসির ফোয়ারা ছুটত। পরবর্তীকালে আমরা পরিণত বয়সের হরিদাসদাকে দেওঘরে দেখেছি, তখন তিনি মোটামুটি শান্তই, তবে রেগে গেলে খুব গালাগালির বহর ছুটাতেন। দুপুরে শ্রী শ্রী ঠাকুর বিশ্রাম থেকে উঠলে হরিদাসদা রোজই এসে বসতেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। কাছাকাছি একখানা চেয়ার ওর জন্য পাতা থাকতো, তাতেই বসতেন। শ্রী শ্রী ঠাকুর তার কুশল জিজ্ঞাসা করতেন, টুকিটাকি কথাবার্তাও বলতেন। ঘণ্টাখানেক বসে থেকে হরিদাসদা উঠে বাড়ি চলে যেতেন।
1954 সাল, শ্রী শ্রী ঠাকুর তখন ঠাকুর বাংলার অভ্যন্তরে নিভৃত কেতন নামক বাসগৃহে অবস্থান করছেন। দুপুরে বিশ্রামের পর ওই ঘরের পূবের বারান্দায় এসে বসেছেন। হরিদাসদা তার সময় মতন যথারীতি এলেন। সেদিন কোনো কারণে হরিদাসদার মাথা গরম ছিল। শ্রী শ্রী ঠাকুরের সাথে তিনি উত্তেজিত স্বরেই কথা বলছিলেন। শ্রী শ্রী ঠাকুর অবশ্য শান্তভাবেই উত্তর দিচ্ছিলেন। কথায় কথায় হঠাৎ হরিদাসদা রূঢ়ভাবে বলে ফেললেন, আমরা তো তোমার স্লেভ, অর্থাৎ কৃতদাস। শোনা মাত্র গর্জন করে উঠলেন শ্রী শ্রী ঠাকুর, স্লেভ? তারপর চৌকি থেকে নেমে দাঁড়িয়ে হাত নেড়ে হরিদাস তাকে বললেন, গেট আউট, বেরিয়ে যাও, বলে বাথরুমে চলে গেলেন। হৃদয়ের অপরিমেয় ভালোবাসা ঢেলে যিনি জীবন জগতের মঙ্গল সাধন করে চলেছেন, মানুষের সুখ দুঃখকে যিনি নিজেরই সুখ দুঃখ বলে বাস্তবে বোধ করেন, সেই নিঃস্বার্থ অকুণ্ঠ প্রেম হয়েছে প্রত্যাখ্যাত ও অবমানিত। প্রেমাবতার যিনি, তিনি যুগে যুগে এইভাবে অজ্ঞতা ও সংকীর্ণ স্বার্থপরতার কাছে অবজ্ঞাত হয়ে থাকেন। এতে তার প্রাণে ব্যথা লাগে। লেগেছে আজও হরিদাস তার এই ব্যবহারে। তার ওই গর্জন আক্রোশের বা অহংয়ের বহিঃপ্রকাশ নয়, বাহ্যত তাই মনে হতে পারে, আসলে এ হলো অবহেলিত প্রেমের ব্যথা ভরা হাহাকার। শ্রী শ্রী ঠাকুরের এরকম ভাবান্তর হরিদাসদা বোধহয় কল্পনাও করতে পারেননি। তিনি কোনো কথা না বলে চেয়ার ছেড়ে উঠে লাঠিখানা ঠুকঠুক করতে করতে বেরিয়ে গেলেন। ইতিমধ্যে শ্রী শ্রী ঠাকুরের হুঙ্কার শুনে আশ্রমবাসী অনেকেই ছুটে এসেছেন। কাছেই একটা টিনের ঘরে থাকতেন ব্রজগোপাল দত্ত রায়। সম্প্রতি তার পাইলস অপারেশন হয়েছে, হাঁটা তার পক্ষে কষ্টকর। তবুও তিনি গুটি গুটি চলে এসেছেন ব্যাপার কি দেখার জন্য। শ্রী শ্রী ঠাকুর বাথরুম থেকে বেরিয়ে এসে প্রথমেই জিজ্ঞাসা করলেন, হরিদাস গেল কোথায়? তার চোখ মুখ তখন প্রশান্ত, চোখের কোণে যেন একটু প্রচ্ছন্ন দরদ মেশানো কৌতুকের ঝিলিক। একজন বললেন, উনি চলে গেছেন। শুনেই শ্রী শ্রী ঠাকুর বললেন, ডেকে আন। সে দৌড়ে চলে গেল। ইতিমধ্যে ব্রজগোপালদার দিকে চোখ পড়তেই শ্রী শ্রী ঠাকুর তাকে সহাস্যে জিজ্ঞাসা করলেন, আপনি এসেছেন কেন? ব্রজগোপালদা এই গোলমাল শুনে এলাম, এই কথাটা ব্রজগোপালদা বলল।
যেন কিছুই হয়নি এই ভাব নিয়ে শ্রী শ্রী ঠাকুর স্বাভাবিকভাবেই বললেন, ও কিছু না, হরিদাসকে একটু বকলাম, যান আপনি ঘরে যান। হরিদাস দা অনেকটা রাস্তা চলে গিয়েছেন। ওই লোকটি যে বলতে আবার ফিরে এলেন। আসতেই শ্রী শ্রী ঠাকুর আদর ভরা স্বরে বললেন, তুই চলে গেলি কেন? তোদের কি এইটুকু বকতেও পারবো না? হরিদাস দা হতভম্ব। শ্রী শ্রী ঠাকুরের পূর্বের মূর্তি যেমন তার কাছে অকল্পনীয়, বর্তমানের রূপটিও তেমনি অচিন্তনীয়। তাই তার মুখে আর বাকস্ফূর্তি নেই। চুপচাপ এসে চেয়ারে বসলেন। শ্রী শ্রী ঠাকুর গড়গড়ার নলটি হাতে নিয়ে শান্তভাবে তামাক সেবন করতে লাগলেন এবং অন্যদের সাথে কথাবার্তা কইতে লাগলেন। একটু আগের উত্তেজনার চিহ্ন মাত্র তার মধ্যে কোথাও নেই। আগেকার দিনে নিমন্ত্রিত অতিথিকে খেতে বসিয়ে গৃহের কর্তা ও কর্ত্রী স্বয়ং তার সামনে উপস্থিত থাকতেন, কখন কি প্রয়োজন বুঝে পরিবেশন করতেন এবং প্রীতিকর কথা বলে মনে আনন্দ দান করতেন। তাতে যিনি খাচ্ছেন তার খাওয়াটা তৃপ্তির হতো। কিন্তু আজকাল এই শুভ সামাজিক প্রথাটি প্রায় লুপ্ত হওয়ার পথে। কিন্তু শ্রী শ্রী ঠাকুর চান এই প্রথার পুনরুজ্জীবন, তাতে মানুষের মধ্যে প্রীতির সম্পর্ক বাড়বে। তার এই যে কথাগুলো বললাম তার কারণ হলো, একদিন শ্রী শ্রী ঠাকুর সুধাপানিমাকে বললেন, সতু, সান্যালদাকে ভালো করে খাওয়াতে। তদনুযায়ী সুধাপানিমা ভালো ভালো রান্না করে সতুদাকে খেতে বলেছেন। সতুদাকে সেদিন খেতে বসিয়ে দিয়ে সুধাপানিমা শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে জানালেন, সতুদা খাচ্ছে। ঠাকুর সঙ্গে সঙ্গে ধমক দিয়ে বললেন, সে খাচ্ছে আর তুই চলে এলি? শিগগির যা, মানুষকে খেতে দিয়ে তার সামনে থাকতে হয়, কখন কি লাগে। সুধাপানিমা তাড়াতাড়ি গেলেন সতুদার খাওয়ার কাছে। কাল বসে এই মাঙ্গল্য প্রথাটি আমরা ভুলতে বসেছিলাম, শ্রী শ্রী ঠাকুর সে বিষয়ে আবার সজাগ করে দিলেন। আজকের মতো প্রিয় পরমের কথার অংশটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আর আমার এই প্রিয় পরমের কথা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর আমার ইষ্ট দেবতাকে প্রচার করতে সাহায্য করুন। জয় গুরু আবারও সকলকে। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুক, এই কামনায় আজকের মতন বিদায় চেয়ে নিচ্ছি সবার থেকে।